ইউরোপের অন্য একটি সেরা দেশ স্পেন। অর্থাৎ আপনারা বিশেষ করে যারা বাই রোডে বা ইতালিতে আসার পরে মালিক খুঁজে পান না বা বিভিন্ন পথ অবলম্বন করে ইতালিতে আসেন, ডকুমেন্টসের আশায় অনেকেই স্পেনে চলে যান। অর্থাৎ যেহেতু স্পেন একটি সেনজেনভুক্ত কান্ট্রি, তো সেই ক্ষেত্রে অবশ্যই স্পেন যাওয়ার ক্ষমতা আপনারও আছে। তো যেহেতু আসলে বাই রোড নিয়ে আমি সচরাচর কখনোই কোনো সময় ভিডিও আপলোড করি না, এর আগে আমি ভিডিওতে বলেছিলাম মালিক এবং কাজকর্ম না পাওয়ার কারণে আসলে অনেকে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। তো সেই ক্ষেত্রে অনেকে আমাকে বাই রোড সম্পর্কে জানতে চেয়েছেন বা আমাকে বলেছেন যে ভাইয়া স্পেন তো যাওয়ার পর অনেকে বৈধভাবে কাজকর্ম করার সুযোগ সুবিধা পেয়ে থাকে বা সেখানে নাকি ডকুমেন্টস করাটাও অনেক ইজি। তো সেই ক্ষেত্রে আমি যদি স্পেনে যাই তো আমি কী রকম সুযোগ সুবিধা পাবো বা আমার কাজের স্যালারি কত হবে, বা ইতালি বা জার্মানি বা ফ্রান্সের মতো কঠিন দেশ নাকি সহজ দেশ, বিশেষ করে ডকুমেন্টসের ক্ষেত্রে। তো আজকে আমি স্পেন নিয়ে বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এমনিতে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম, এবং অবশ্যই অনুরোধ থাকবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই শেয়ার করবেন। তো যেটা বলছিলাম, আসলে স্পেন আপনারা অনেকেই বিশেষ করে স্পেন এবং পর্তুগাল, বিশেষ করে যারা রাজনৈতিক আশ্রয় বা যে কোনো ধরনের অ্যাজালাম করতে চান, স্পেন সাধারণত পর্তুগালের মতো একটি দেশ। অর্থাৎ সেখানে আপনারা বিশেষ করে সচরাচর অধিকাংশ মানুষ যেয়ে থাকে ডকুমেন্টসের আশায়, অর্থাৎ যাদের বাংলাদেশে সত্যিকারের সমস্যা আছে। তো সেই ক্ষেত্রে যেহেতু অভিবাসন প্রত্যাশীরা স্পেন এবং পর্তুগালে যেয়ে থাকে, তো অনেকেই আসলে ভাবেন যে হয়তোবা স্পেন অথবা পর্তুগালে গেলে পারেই আমি হয়তোবা খুব সহজে ডকুমেন্টস করতে পারবো। যেহেতু ইতালি, ফ্রান্স বা জার্মানি অনেক কঠিন একটি দেশ, এখানে হয়তোবা অ্যাজালাম আবেদন করলে পারে আমি সহজে ডকুমেন্টস পাবো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই স্পেন বা পর্তুগাল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো একটি দেশ। তো দেখেন, তার আগে একটা কথা বলি, আসলে আলোচনা আসে এবং কিছুদিন পর কিন্তু শেষও হয়ে যায়। যেমন এর আগে একটা ইতালিতে ঘোষণা ছিল যে ইতালিতে কোনো অভিবাসন প্রত্যাশী প্রবেশ করতে পারবে না। এটা কি কখনো বন্ধ হয়েছে? একদমই না। কাউকে রিসিভ করবে না বা কাউকে অ্যাজালাম করার সুযোগ পর্যন্ত দেবে না, সেটাও কিন্তু হয়নি। তো সেই ক্ষেত্রে আপনাদের যেহেতু অনেক কনফিউশন আছে যে না হয়তো বা আমি স্পেন অথবা পর্তুগালে গেলে পারে হয়তো বা ভালোভাবে আমি ডকুমেন্টস করতে পারবো, তো তার আগে বলে রাখি যে আসলে কোনো দেশের নিয়ম বা আইন কখনোই কোনো সময় ভঙ্গ হয় না। প্রাথমিক অবস্থায় আপনাকে বুঝতে হবে বা আপনাকে বলতে হবে আপনি দেশ ত্যাগ করেছেন। যদি এর সমাধান আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইউরোপ না সারা পৃথিবী যেখানে অভিবাসন প্রত্যাশীদের সহায়তা করা হয় বা তাদেরকে ডকুমেন্টস দেওয়া হয় বা তাদেরকে স্থান দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনিও স্থান পাবেন। তো বাই the way, তারপরে বলা যাক স্পেনে আসলে কাজকর্ম করলে পারে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, ইউরোপে কিন্তু সবসময় একটা জিনিস সঠিক, সেটা হচ্ছে আপনি কাজ করলে পারে স্যালারি পাবেন। তবে কথা হচ্ছে হয়তোবা দেশ ভেদে কিছুটা একটু স্যালারি একটু পার্থক্য হয়ে থাকে, হালকা, বেশি না। তবে স্পেনে আপনি যদি প্রাথমিক অবস্থায় সচরাচর ডকুমেন্টস নিয়ে কাজ করতে যান, তো ইউরোপে আসলে সচরাচর ডকুমেন্টস ছাড়া কোনো কান্ট্রিতেই কোনো লোকজন বা কোনো অভিবাসন প্রত্যাশীদেরকে কেউ কাজ দেয় না সহজে। তো তারপরও আপনার যদি ডকুমেন্টস থাকে এবং প্রাথমিক অবস্থায় যদি আপনি কাজ করতে চান, তো তো ম্যাক্সিমাম স্যালারি সর্বনিম্ন স্পেনে আপনি নয়শো থেকে এক হাজার ইউরো পেতে পারবেন। এটা সত্যি, নয়শো ম্যাক্সিমাম নয়শো পাবেন, অনেকে আটশো বা অনেকে সাতশো ইউরোতেও কাজ করে থাকে। তো যেহেতু আসলে স্পেন কিন্তু অবশ্যই ইউরোপ, সেক্ষেত্রে আপনি যদি স্পেনে যান তাহলে পরে কাজের মান অবশ্যই একটু কমবে এবং স্যালারিটাও একটু কম। তবে একটা কথা সত্য যে স্পেনে আসলে কাজ করলে পারে আপনার যদি লম্বা একটা কন্ট্রাক্ট থাকে, অর্থাৎ আপনার কন্ট্রাক্ট যদি কমিশন দেওয়ার আগে আপনার একটা লম্বা কন্ট্রাক্ট থাকে, উদাহরণস্বরূপ এক বছর বা দুই বছর বা অনেকে তিন বছর হয়ে থাকে বা অনেকে ছয় মাস, অনেকের কিন্তু এক মাসের জন্য হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আসলে যত বড় কন্ট্রাক্ট হবে স্পেন কিন্তু অবশ্যই আপনাকে হেল্প করবে, অর্থাৎ ডকুমেন্টসের ক্ষেত্রে। তার কারণ হচ্ছে স্পেন সবসময়, আমি আগেই বলেছি, অভিবাসন সহায়তা করে থাকে। তবে ইউরোপের বর্তমান যে পরিস্থিতি, তো সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাসাইলাম আবেদন করেন তবে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়ে যায়, এটাও আপনি জানেন। তার কারণ হচ্ছে বর্তমান পৃথিবীতে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশে পাড়ি জমানোর জন্য অধীর আগ্রহে অনেকেই কিন্তু বসে আছে। বা আপনারা জানেন যে আসলে বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়া বা পাকিস্তানি এই সমস্ত অঞ্চল থেকে এই সমস্ত দেশের অভিবাসন প্রত্যাশীরা সব থেকে বেশি বেশি এসে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি স্পেনে বিশেষ করে ভালোভাবে কাজ করতে পারেন বা আপনি একটা যদি ভালোভাবে একটা স্ট্রং কন্ট্রাক্ট দেখাতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি ডকুমেন্টস পাবেন। এবং যদি কাজের ব্যাপারে আগেই বলেছি, প্রাথমিক অবস্থায় আপনি যে কোনো জায়গায় যদি আপনি একটা স্পেনের সঠিক একটা কোম্পানিতে জয়েন করতে পারেন, তো সেক্ষেত্রে আটশো থেকে নয়শো বা এক হাজার ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো আসলে স্পেনের সচরাচর বাংলাদেশি দোকান সব থেকে বেশি পাবেন, কারণ সেখানে অনেকেই ব্যবসা শুরু করেছে বা অনেকেই অনেক কর্মক্ষেত্র সংস্থান সৃষ্টি করেছে। এবং অবশ্যই স্পেনে আপনি কৃষিকাজ বেশি করতে পারবেন, এটাও আমি বলে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি সর্বোপরি এটা বলতে পারি যে স্পেন কিন্তু অবশ্যই টাকা ইনকাম করার জন্য কেউ স্পেনে যায় না, বিশেষ করে সচরাচর ফ্রান্স বা জার্মানি বা ইতালি থেকে। তো তারপরও আপনি যদি কখনো ডকুমেন্টস নিয়ে কোনো প্রবলেম হয়, কারণ আমি অনেককে দেখেছি যে ইতালিতে আসার পর তার ডকুমেন্টস নিয়ে প্রবলেম হয়েছে, বিশেষ করে যারা বাই রোডে বা বিভিন্ন উপায়ে বা ট্যুরিস্ট হিসাবে ইতালিতে প্রবেশ করে থাকে। একটা সময় এমনও দেখেছি যে অনেকের অ্যাজালাম আসলে রিজেক্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে তারা হচ্ছে স্পেনের দিকে পা বাড়ায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি ডকুমেন্টসের খুব প্রয়োজন হয় তাহলে পরে আপনি স্পেনে যাইতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আসলে পৃথিবীতে বর্তমান ইউরোপীয় ইউনিয়ন, আমি বলবো সেনজেনভুক্ত যে সমস্ত দেশ আছে, বিশেষ করে ছাব্বিশটি কান্ট্রি, তো এইখানে কখনোই এতটা ইজি নয় যে আপনি যাওয়ার পরেই আপনি অ্যাজালাম করলেন আর সেইখান থেকে আপনাকে ডকুমেন্টস দিয়ে দেবে। তবে এটা সত্যি, আপনার যদি বাংলাদেশে সত্যি করে কোনো সত্যিকারের কোনো কারণ থেকে থাকে, ত্যাগ করার কোনো কারণ থেকে থাকে, তাহলে পরে আপনি অবশ্যই ডকুমেন্টস পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।